হাদিস শরীফের মধ্যে দেখলাম ইমাম হুসাইন ইমাম হুসাইন তিনি কারবালার প্রান্তে শাহাদত বরণ করেছিলেন। সেই imam hossainer morzada কত বড়, সেই ইমামের হুসাইনের মর্যাদা কতটুকু যদি আলোচনা করলে তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। একদিন রাত্রেবেলায় হযরত ওমরের মেয়ে হাফসা, উনি আল্লাহ রসুলের স্ত্রী, আল্লাহ রসুলের স্ত্রী হাফসা আমার নবী আপনার নবীকে জিজ্ঞাসা করিতেছেন রাত্রের বেলায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর, এই যে আকাশে এতগুলো তারকা দেখা যায়, মিটমিট করে জ্বলেতেছে, এই আকাশের তারকার চাইতে বেশি আমল নামা, বেশি সওয়াব কি কারুর আছে? এই কথা যখন আল্লাহ নবীর স্ত্রী হাফসা বলতেছেন, আল্লাহ নবী বললেন, হাফসারে তাহলে শুনে রাখো, এর চাইতে বেশি সওয়াব আছে তোমার পিতা হযরত ওমরের আমল নামায়। আল্লাহ পাক এই আকাশের যে তারকা আছে, এই তারকার চাইতে বেশি সওয়াব তোমার পিতার আমল নামায় আল্লাহ পাক লিখে দিয়েছেন। যখনই বলেছেন হাফসা, তোমার পিতা ওমর, ওমরের আমল নামায় আকাশে যে তারকা আছে তার চাইতেও বেশি সওয়াব, যখন এই কথা বলেছেন হাফসা তো আনন্দে আত্মহারা হয়ে গেছেন, কারুর কথা বললেন না, আল্লাহ নবী আমার পিতা ওমরের কথা বললেন, তাহলে না জানি আমার পিতা ওমরের আমল নামায় আল্লাহ পাক কত সওয়াব লিখে দিয়েছে। আনন্দে আত্মহারা হয়ে গেছে। আনন্দে যখন আত্মহারা হয়ে গেছে, এবার পরের দিন সকালবেলা হযরত ওমর আল্লাহ নবীর বাড়িতে গেলেন। আল্লাহ নবীর বাড়িতে যখন এসেছেন, হাফসা ডাক দিয়ে বলতেছেন, আব্বা একটা কথা বলবো, সেই কথা হলো গত রাত্রে আমি ওমর গত রাত্রে আমি আল্লাহ নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আকাশে যে এত তারকা, এই তারকার চাইতে বেশি সওয়াব কি কারোর আমল নামায় আছে? আল্লাহ নবী তখন আপনার কথা বললেন, তোমার পিতা ওমরের আমল নামায় আল্লাহ পাক আকাশের তারকার চাইতে বেশি সওয়াব লিখে দিয়েছেন। এবার ওমর বলতেছে, মেয়েরে, আনন্দের আত্মহারা হওয়ার কোনো কিছু নাই, তুমি মনে করতেছ তোমার পিতা ওমর, ওমরের আমল নামায় আল্লাহ পাক এত সওয়াব দিয়েছে না, আনন্দে আত্ম হওয়ার কোনো কিছুই নাই। তাহলে শোনো, আমার যে আমল নামা, আমার যে সব, আমার যে নাকি, এই নাকি আমি একদিন আবু বক্করকে ডাক দিয়ে বললাম, ভাই আবু বক্কর, আবু বক্কর গো, আল্লাহ নবীর সাথে আপনি যখন হিজরত করিলেন, আমার জীবনে আমি ওমর, আমার জীবনে যত আমল করেছি সমস্ত আমলগুলো আমি আপনাকে দিয়ে দেব, শুধুমাত্র আবু বক্কর একটি রাত্রের একটি রাত্রের সওয়াব আপনি আমাকে দিবেন। আবু বক্কর এই প্রস্তাবে রাজি হয় নাই, এই প্রস্তাবে রাজি হয় নাই। আমি ওমর বললাম, আমার সারা জীবনের আমল নামা, সারা জীবনের সব আবু বক্করকে এক রাতের সব যদি আমাকে দেয়, আমার জীবনে যত আমল করেছি সব আবু বক্করকে দিয়ে দেব। কিন্তু আবু বক্কর এই প্রস্তাবে রাজি হয় নাই। আবু বক্কর এই প্রস্তাবে এই জন্যে রাজি হয় নাই। আসলে কি সেই এক রাতের সব, এক রাতের আমল নামা, এক রাতের আমল নামা নয়, সেটা হলো একদিন জিব্রাইল আমিন এসে আল্লাহ নবীকে বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ হুজুর, আপনি এইভাবে আছেন, এমন একদিন আসবে যেদিন মক্কা লোকেরা আপনাকে সহ্য করতে পারবে না, মক্কা লোকেরা আপনার উপর জুলুম করবে, অত্যাচার করবে, অন্যায় করবে, খুন খারাপি করবে, সেদিন আপনাকে এই দেশে থাকতে পারবে না, আপনি দেশে থাকতে পারবেন না, আপনাকে হিজরত করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ হুজুর, সেই দিন আমি জিব্রাইল আসব, আমি জিব্রাইল আমিন এসে আপনাকে খবর দেব, আপনি হিজরতের জন্য প্রস্তুত থাকবেন, হিজরতের জন্য রেডি থাকবেন। আমি জিব্রাইল আমিন এসে যখন আপনাকে বলবো, সঙ্গে সঙ্গে আপনি হিজরতের জন্য তৈরি হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, যখন জিব্রাইল আমিন এসে এই কথা আমার নবী আপনার নবীকে বললেন, বলার পর এবার আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, জিব্রাইল আমিন এসে আপনাকে যে হিজরতের কথা বললেন, তাহলে আপনি একা হিজরত করবেন না, ওই দিন আবু বকর আমাকেও সঙ্গে নিয়ে যাবেন, ওই দিন আবু বকর আমি আমাকেও সঙ্গে নিয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে যাবেন সেখানে আমি আপনার সঙ্গে থাকব। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী মোর জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি সারা বাসে না জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী বললেন, আবু বকর, সেদিন কি তোমাকে আমি পাব? জিবরাইল আমিন যখন আমাকে এসে বলবে সেদিনকে আমি নবী আমি তোমাকে পাবো। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি যদি আমাকে না পান তাহলে আমার বাড়িতে যাবেন, আমার বাড়িতে গিয়ে আমার দরজায় একটা নক করিবেন, নক করার সঙ্গে সঙ্গে আমি আবু বকর আমাকে অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওদিন থেকে ওদিন থেকে ছয় মাস আর কোনো খবর নাই। হঠাৎ করে হঠাৎ করে একদিন জিব্রাইল আমিন এলেন। জিব্রাইল আমিন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ হুজুর, চতুর্দিকে কাফের বেঈমানেরা, আপনার ঘরের চতুর্দিকে কাফের বেঈমানেরা ঘিরে আছে, সকাল হলে আপনাকে তরবারি দিয়ে তারা হত্যা করিবে, মেহেরবানি করে ঘুম থেকে উঠুন, ঘুম থেকে উঠে মেহেরবানি করে আপনি হিজরত করুন। আল্লাহ নবী যখন জিব্রাইল আমিন সেই কথা বললেন, আল্লাহ নবী তখন আলীকে ডাক দিলেন। আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, এই যে সমস্ত মানুষের আমানতের মালগুলো আছে, গচ্ছিত মালগুলো যা আছে, এই গচ্ছিত মালগুলো তোমার কাছে আমি জমা রাখলাম। আমার গায়ের যে চাদর আছে, এই চাদরটা তুমি মুড়ি দিয়ে, এই চাদরটা তুমি মুড়ি দিয়ে আমার বিছানায় শুয়ে থাকবে। হযরত আলী আল্লাহ নবীর চাদর খানা নিয়ে বিছানায় ঘুমিয়ে রইলেন। আল্লাহ নবী যখন এই কথা বললেন, আলী বলতেছি, রাসূল আল্লাহি, ইয়া হাবিব আল্লাহ হুজুর, আমি এতটুকু পরোয়া করি না, বরং আমার জীবনের বিনিময়ে আমি এটাই বিশ্বাস করি আল্লাহর রসুল জীবিত আছে। হুজুর, সকালবেলা যখন কাফের বেঈমানেরা ঘরের মধ্যে ঢুকবে, ঘরের মধ্যে ঢোকার পর যখন দেখবে আমি আলী, তারা আমাকে মোহাম্মদ মনে করবে। মোহাম্মদ মনে করার পর তরবারি দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করিবে। আমি আলী এটাও এটাও আমি বরদাস্ত করে নেব যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহ রসুল জীবিত আছে। হযরত আবু বকর আল্লাহ নবী আল্লাহ নবী ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠলেন, এক মুষ্টি বালু হাতে নিলেন, এক মুষ্টি বালু হাতে নিয়ে যখন ফু দিলেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে উনি ছিটে দিলেন। ছিটে যখন দিলেন সমস্ত বালুগুলো কাফেরদের চোখে চলে গেল। কাফেরদের চোখের মধ্যে যখন চলে গেল, আপনারা বলুন তো মানুষের চোখের মধ্যে যদি বালু যায় তাদের কি অবস্থা হয়? কাফেরেরা তখন ওই বালুগুলো চোখ এইভাবে ডলতে লাগলো। এইভাবে যখন ডলতে লাগলো, আল্লাহ নবী সঙ্গে সঙ্গে আপনারও কাফেরদেরও মধ্যে দিয়ে আল্লাহ নবী চলে গেলে আবু বক্করের বাড়িতে। আবু বক্করের বাড়িতে কে ডাক দিয়ে বলেন, আবু বক্কর যখন দরজা এইভাবে নক করেছে, নক করার সঙ্গে সঙ্গে বলতেছে আবু বক্কর, যখন বললেন আল্লাহ নবী বললেন আবু বক্কর, সঙ্গে সঙ্গে আবু বক্কর বলতেছেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হাজির হয়েছি। আল্লাহর নবী ডেকে বললেন আবু বক্কর রে, গভীর রাত, রাত্রি একটা বাজে, এই গভীর রাত্রে একটা ডাকে তুমি কেমনে সাড়া দিলে? তুমি কি বিছানায় ঘুমাও নাই? আমাকে তো জিব্রাইল আমিন এসে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে হিজরত করতে হবে, কিন্তু এই যে গভীর রাত, রাত্রি একটা বাজে, এই একটার সময় তোমাকে মাত্র একটা ডাক দিয়েছি, একটা ডাকের সঙ্গে সঙ্গে তুমি কেমনভাবে জাগ্রত হলে, তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যেদিন আপনি বলেছিলেন আবু বকর রে অবস্থা বেশি ভালো না, জিব্রাইল আমিন কখন যেন এসে আমাকে বললেন হিজরত করতে হবে, যখন এই কথা বলবেন বলার সঙ্গে সঙ্গে তোমাকে হিজরত করতে হবে, আলী আবু বক্কর এবং আল্লাহ রসুল তোমার দুইজনে হিজরত করতে হবে। এই কথা যখন বললেন আবু বক্কর বলেন, হুজুর ওই দিন থেকে আজ ছয় মাস পর্যন্ত আমি আবু বক্কর বিছানায় পিঠ না দিয়ে আমি আবু বক্কর আপনার ঘরের দরজায় পিঠ লাগিয়ে ঘুমাচ্ছিলাম। ছয় মাস পর্যন্ত আমি আবু বক্কর বিছানায় পিঠ দেই নাই, শুধু দরজার সঙ্গে হেলান দিয়ে ঘুমিয়েছিলাম। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল হিজরতের যে ঘটনা, হিজরতের যে ঘটনা একদিনের ঘটনাটা নয়, পূর্বে ছয় মাস পর্যন্ত আবু বকর প্রস্তুতি নিয়েছিলেন। এই প্রস্তুতি নেওয়ার কারণে তারপরে হিজরত হয়েছিল।
হাফসাকে যখন ওমর বলতেছে, ওমর বলতেছে আমি আবু বকরকে বলেছিলাম একটি রাতের সওয়াব আপনি আমাকে দিবেন আর সারা জীবনের আমল নামা আপনি কি দিয়ে দেব, কিন্তু রাজি হয় নাই। সম্মানিত উপস্থিতি, এরপর আবু বকর এবং আল্লাহর নবী দুইজন চললেন, দুইজন চললেন, দুইজন যখন চললেন হঠাৎ করে যখন ফজরের আজান দিল, ফজরের আজান দেওয়ার পর এবার সকাল হয়ে যাবে। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সকাল হয়ে গেল, এই যে গর্ত দেখা যায় এই গর্তের মধ্যে আমরা লুকাই, যদি সকাল হয়ে যায় মানুষেরা আমাকে আমাদেরকে দেখবে, তাহলে কাফের বেঈমানেরা হত্যা করবে, এই গর্তের মধ্যে আমি ঢুকি, ঢোকার পর তারপরে আপনি গর্তের মধ্যে ঢোকেন। যখনই এই কথা বলেছেন, বলার পর দেখা গেল হযরত আবু বকর আপনার গর্তের মধ্যে ঢুকলেন। গর্তের মধ্যে উনি ঢুকে দেখলেন অনেকগুলো গর্ত দেখা যায়, খাল দেখা যায়। গর্ত যখন দেখা যায়, এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবার সঙ্গে সঙ্গে তার গায়ে যে চাদরটা ছিলেন ওই চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলো বন্ধ করতেছেন। গর্তগুলো যখন বন্ধ শেষ হয়ে গেল, এবার আল্লাহর নবীকে ডাকলেন আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই গর্তের মধ্যে আসেন। এবার গর্তের মধ্যে আল্লাহ নবী আসলেন। আসার পর আবু বকরকে ডাক দিয়ে বলতেছে, আবু বকর রে, সারা রাত হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি, আমার একটু আরামের প্রয়োজন, তোমার উরুটা দাও, তোমার উরুর উপরে মাথা রেখে আমি আল্লাহ নবী একটু আরাম করি। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, সারা রাত আপনি হেঁটেছেন, হাঁটার কারণে আপনার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, আপনি আমার উরুরে উরুর উপরে মাথাটা রাখেন, রাখার পর আপনি ঘুমিয়ে যান, আপনি ঘুমিয়ে যান। আল্লাহ নবী ঘুমিয়ে গেলেন। হঠাৎ করে দেখা যায় একটা গর্ত বন্ধ করবে, কিন্তু বন্ধ করার মতো কোনো কাপড় নাই। উনি তখন কি করিলেন, আবু বকরের পায়ের বৃদ্ধ আঙ্গুল দিয়ে ওই গর্তটা বন্ধ করিলেন। সাপ বাহির হওয়ার জন্যে, বিষধর সাপ যখন বাহির হওয়ার জন্যে চেষ্টা করিলেন, অনেক চেষ্টা করার পর যখন খাল থেকে গর্ত থেকে বাহির হতে পাইলেন না, আবু বকরের পায়ে দংশন করিলেন। আবু বকর বিষের যন্ত্রণায় আবু বকর কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে দেখা গেল এক ফোঁটা চোখের পানি আল্লাহর নবীর গায়ের উপরে যখন পড়লেন, নবীর ঘুম ভেঙে গেল। আল্লাহ নবীর যখন ঘুম ভেঙে গেল, আল্লাহ নবী জাগৃত হয়ে গেলেন। জাগৃত হয়ে বলতেছে, আবু বকর কাঁদো কেন, বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে। আবু বকর কাঁদো কেন, বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে। হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তানের কথা মনে পড়ে নাই, স্ত্রীর কথা মনে পড়ে নাই, জায়গা জমির কথা মনে পড়ে নাই, বাড়ির কথা মনে পড়ে নাই, তাহলে কাঁদো কেন? আল্লাহ নবী যখন এই কথা বলতেছেন, আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সাপে দংশন করেছে, সাপে দংশন করেছে, বিষের যন্ত্রণায় কান্নাকাটি করতেছি। আল্লাহ নবী তার মুখের থুতু মোবারক নিয়ে একটু আবু বকরের পায়ে যখন ঘষিয়ে দিলেন, ঘষে দেওয়ার সঙ্গে সঙ্গে বিষের যন্ত্রণাটা বন্ধ হয়ে গেল। এবার আল্লাহ নবী বলতেছেন, আবু বকর, এতক্ষণ কষ্ট করতেছিলে, আমাকে যদি আগে বলতে তাহলে তোমার তো এই কষ্ট আর সহ্য করা লাগতো না। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এটা তো সাপে কাটার যন্ত্রণা, এই যন্ত্রণায় যদি আমার কলিজাটা পর্যন্ত ফেটেও যেত, ছিঁড়ে যেত, আমি এটা বিশ্বাস করিতাম আল্লাহ নবী আরাম করতেছে, আরামের বিঘ্ন ঘটাতে পারিতাম না। আমার জীবনও যদি চলে যেত, আল্লাহ নবী আরাম করতেছিলেন, এই আরামের বিঘ্ন ঘটাতে পারতাম না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে কারবালার ঘটনা, এই কারবালার ঘটনা হাফসা যখন তার আব্বা ওমরকে বলেছিলেন, আবু বকর বললেন, সারা জীবনের আমল নামা আমি দিতে চেয়েছিলাম, কিন্তু আবু বকর রাজি হয় নাই। সম্মানিত উপস্থিতি, দেখা গেল হঠাৎ করে হঠাৎ করে কারবালার যে প্রান্তর, আসলে ওই জায়গা কিন্তু কারবালা ছিল না, ওই জায়গা কিন্তু কারবালা ছিল না। ইমাম হুসাইনের যে মর্যাদা, এর মর্যাদা কতটুকু তাহলে শোনেন। এর মর্যাদা হলো আবু বকরের উপরে দিয়ে এমনও সময় গেছে যখন ইসলামের মধ্যে আবু বকর প্রবেশ করেন নাই, আবু বকর ইসলামের মধ্যে প্রবেশ করেন নাই। অনেক বছর পর হযরত আবু বকর আল্লাহর নবীর উপরে ঈমান এনেছে, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু উনি এমন অবস্থায় ছিলেন যার একটি সময় ইসলামের বাইরে তার কাটে নাই, সব সময় তিনি ইসলামের মধ্যেই ছিলেন। সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ এইভাবে সাহাবীদের নিয়ে আলোচনা করতেছেন। সাহাবীদের নিয়ে যখন আলোচনা করতেছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু গিয়ে বলতেছে, নানা, শুধু সব সময় আপনি আপনার সাহাবীদের নিয়ে ওয়াজ করেন, তাহলে আমার কথা আপনি শুনবেন না, আমার কথা আপনি শুনবেন না। যখন এই কথা বলেছেন, বলার পর হুজাইফা আবু বকর বলতেছে, আবু বকর বলতেছে, হুজাইফা তাড়াতাড়ি হুসাইনকে ঠেকাও। বলল কে? বলল আমাদের সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আলোচনা করতেছে, যে ওয়াজ নসিহত করতেছে, মূল্যবান কথা বলতেছে, এখন ইমাম হুসাইন যদি এসে ডিস্টার্ব করে তাহলে আমরা তার মূল্যবান কথাগুলি শুনতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এক পর্যায়ে দেখা গেল হযরত আলী যখন তার ছেলে সন্তান হুসাইনকে যখন আপনার বলতেছে, এই হুসাইন, সব সময় তুমি কথা বলো, তোমার না এখন মূল্যবান কথা বলতেছে, তাড়াতাড়ি আমার কাছে আসো। বলতেছে, না না, তোমার আর আমার মধ্যে কথা, আমার আব্বা কেন এমন কথা বলে, আমার আব্বা কেন এমন কথা বলে, তোমার সঙ্গে আমি কথা বলবো। আমি নানা তোমার চাইতেও কম না, আমি হুসাইন তোমার চাইতেও কম না। হযরত ওমর বলতেছে, আলী, তোমার ছেলে সন্তানের এত বড় সাহস, আল্লাহ নবী যেখানে কথা বলে ওখানে সব কিছু বন্ধ হয়ে যায়। রসুলের কথা শোনার জন্যে মানুষের মনের মধ্যে আবেগ সৃষ্টি হয়, আর তোমার ছেলে সন্তান কথা বলে, কারণটাকে তাড়াতাড়ি বন্ধ করো। এবার হযরত হুসাইন বলতেছে, নানা, আমার আর তোমার মাঝে কথা, কিন্তু তোমার সাহাবীর এত কথা কিসের জন্য বলো? তাহলে নানা শুনে রাখো, আমি হুসাইন রাসূল তোমার চাইতে আমার মর্যাদাও কম না। যখনই বলছে হুসাইন বলছে আল্লাহ নবীকে বলছে তোমার চাইতে আমার মর্যাদাও কম না, হযরত ওমর তো একেবারে রেগে রাগান্বিত হয়ে গেছে যে ওমর যে রাস্তা দিয়ে যায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে যায় না, সেই ওমরের রাগ মাথায় উঠে গেছে। ওমর বলতেছে যে তোমার সন্তানের এত বড় সাহস, আল্লাহ নবীর সামনে কথা বলা, আর বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমার মর্যাদা তোমার মর্যাদার চাইতেও কম না, তাহলে তোমার মর্যাদা কি কতটুকু? তখন আল্লাহ নবী বলতেছেন, এজলেশ ওমর, ওমর তুমি বসে যাও, আমি আমার হুসাইনকে আমার কলিজার টুকরার সঙ্গে আমার একটু পরামর্শ আছে, আমার একটু কথা আছে। এই হুসাইন আসো, আমার কাছে আসো। বলতেছে বলো তোমার কি মর্যাদা, কি কেমন মর্যাদা? এবার হুসাইন ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাহলে শোনেন, আমার পিতার মর্যাদা আর আপনার পিতার মর্যাদা কি সমান? আল্লাহ নবীকে যখন হুসাইন এই কথা বলতেছে, আমার পিতা আলীর মর্যাদা আর আপনার পিতার মর্যাদা কি সমান? আল্লাহ নবীর কোনো আওয়াজ নাই। আল্লাহ নবী বলতেছে আমার পিতা মানুষ চেনে কি চেনে না, কিন্তু তোমার পিতা হযরত আলী তার সম্মান আল্লাহ পাক এত দিয়েছেন, বরং সমস্ত লোকদেরও সরদার হবে তোমার পিতা। তোমার পিতা আলীর মর্যাদা এত বড়। এরপর হুসাইন বলতেছে, না না, শুধু তাই নয়, তোমার মা আর আমার মা, বলো তো না না বলো, তোমার মায়ের মর্যাদা বেশি না আমি হুসাইন আমার মায়ের মর্যাদা বেশি? আল্লাহ নবী ডাক দিয়ে বলতে, হুসাইন আমার মা আমেনা, মানুষ চেনে কি চেনে না তা আমি বলতে পারবো না, আমার মা আমেনা জান্নাতে যাবে কি যাবে না তাও আমি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু হুসাইন তাহলে তুমি শুনে রাখো, তোমার মা ফাতেমা শুধু তাই নয়, যিনি জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় থেকে দিয়েছেন। তোমার মায়ের মর্যাদা আর আমার মায়ের মর্যাদা দিন আর রাত। এরপরে বলতেছে, না না তাহলে শোনো, তোমার যে হুসাইন নাতি, এই নাতির মর্যাদাও কি কম? বলতেছে, না না তোমার মর্যাদাও কম নাই, সমস্ত যুবকদের সরদার যিনি হবে তার নাম হলো হযরত হুসাইন। এরপরে বলতেছে, না না শুধু তাই নয়, আমার আলাপ এখানেই শেষ হয় নাই, আমার আরো কথা আছে। আপনি বলুন তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন তো আপনার নানার মর্যাদা আর আমার নানার মর্যাদা কি সমান? বলতেছে, আমার নানার নাম হলো ওহাব জোহরি, ওহাব জোহরি ছিলেন স্বর্ণকার, আমার নানাক তো কেউ চেনেই না। বলতেছে, তাহলে শুনে রাখেন, হুসাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাহলে শুনে রাখেন, আমার যিনি নানা হবেন, শুধু তাই না, আমার যিনি নানা তিনি হলেন সমস্ত সমস্ত এমন লোক নাই যেই লোকগুলো তার সাফায়াত ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না। আমার নানা যাকে সাফায়াত করবে সেই কেবল জান্নাতে যেতে পারবে, তাছাড়া অন্য কেউ জান্নাতে যেতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ পাক সরাসরি কোরআনুল কারিমে বললেন, ওয়া ইন্না আলা খুলুকিল আজিম। নবী হে, আমি আপনাকে এই বিশ্বের উপর উত্তম চরিত্রে উত্তম আকৃতিতে ভূষিত করেছি। তাহলে নানা বলেন তো মর্যাদা কার বেশি? এবার এবার আল্লাহ নবী হযরত হুসাইনকে বুকে জড়িয়ে ধরিলেন, বুকে জড়িয়ে ধরে আপনার কপালে ললাটে এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় চুম্বন করিতেছে আর বলতেছে, নানা আজ আমি তোমার কাছে হেরে গেলাম। হযরত ওমর তখন কান্নাকাটি করতেছে আর বলতেছে, আলী, আল্লাহ পাক যে তোমাকে সন্তান দিয়েছে, যেই সন্তান আল্লাহ নবী তার কাছে হেরে গেলেন।